জাতীয়পার্টি জাতীয় বেইমান, জাতীয়পার্টি বলছে আওয়ামী লীগ এবং জাতীয়পার্টি নাকি দেশের 50 ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে। এই 24 পরবর্তী বাংলাদেশে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই দুঃসাহস কিভাবে পায় যে খুনি হাসিনার আওয়ামী লীগ এবং জাতীয়পার্টি নাকি আমাদের দেশের 50 ভাগ মানুষকে প্রতিনিধিত্ব করে? স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দূষর 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আর কোনোদিন প্রাসঙ্গিক না, প্রাসঙ্গিক না, আর প্রাসঙ্গিক হবে না।
মানিক সাকিব, এভাবে ঠিক।
যারা আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছেন, আপনারা কম্প্রোমাইজ করতে পারেন রাজনৈতিক স্বার্থে, কিন্তু এই মঞ্চে যারা রয়েছে, যারা রাজনৈতিক হিসাব নিকাশের ঊর্ধ্বে উঠে, যারা আমরা এই দেশের টানে রাস্তায় নেমে এসেছিলাম, আমাদের রক্তের উপরে মারিয়ে আপনারা ফেসিবাদকে পুনর্বাসন করতে হবে। আমরা যতদিন পর্যন্ত আছি, আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক ইঞ্চি মাটিও ফেসিবাদের জন্য ছাড় দেওয়া হবে না। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমরা আমাদের জায়গা থেকে এই ফেসিবাদের বিরুদ্ধে যদি এখনো পর্যন্ত একটা শক্তি নিজের জীবন দিয়ে, নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে লড়ে যাচ্ছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। আমরা সকল ষড়যন্ত্র, আমাদের যাই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের 24 পরবর্তী যে বাংলাদেশ, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, মানুষের যে বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়া, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া, এগুলোর জন্য আপনারা কেউ যদি নাও থাকে, শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাস্তার মধ্যে থাকবে।